তো ফেসবুকের এখানে চারটে গাইডলাইন্স বা চারটে শর্ত আছে। এই চারটে শর্ত যদি তুমি মেনে কাজ করতে পারো, আগামী দিনে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবে। তো হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো চলে এলাম তোমাদের সামনে আবারও নতুন একটা টপিক নিয়ে। তো এখন এই মাসের শুরু থেকে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ সবাইকেই দিচ্ছে, এবং সবাইকে দিচ্ছে বলতে ভুল, এখানে অনেকেই পেয়েছে আবার অনেকে পায়নি। এই ক্ষেত্রে দেখা গেছে কারো কারো অনেক সংখ্যক আইডি বা প্রোফাইল বা পেজে দেখা গিয়েছে তাদের ফলোয়ার সংখ্যা অনেক কম, ভিউজ, লাইক, comment সব কম, এরপরেও তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়েছে। আবার সে অংশে দেখা গিয়েছে আর দিকে যে অনেকের ফলোয়ার্স অনেক বেশি, লাইক, comment, ভিউজও অনেক বেশি থাকার পরও তারা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পায়নি। তো কেন পায়নি তারা, বা যারা পেয়েছে তারা কেন পেয়েছে, তো পুরো বিষয়টি আজকে তোমাদেরকে এই ভিডিওর মাধ্যমে এক্সপ্লেন করবো। আমি সম্পূর্ণ জিনিসটি তোমাদেরকে দেখে দেবো একদম ফেসবুক কি বলছে এখানে। তো ফেসবুকের এখানে চারটে গাইডলাইন্স বা চারটে শর্ত আছে। সেই চারটে শর্ত তারা কি কি রেখেছে, এই চারটে শর্ত যদি তুমি মেনে কাজ করতে পারো, অবশ্যই তুমিও আগামী দিনে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পেয়ে যাবে এবং পাওয়ার চান্সেসটা বা আশাটা অনেক গুণ থাকবে। তো আজকে সেই বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করবো এবং তোমাদেরকে একদম প্রপারলি দেখিয়ে দেবো এখানে গাইডলাইন্স থেকে যে ফেসবুক সেই গাইডলাইন্সে তারা যে চারটি শর্ত রেখেছে সেই চারটি শর্ত কি, এবং আজকের ভিডিওতে এটাও তোমাদের সামনে আলোচনা করব যে কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাওয়ার পর রিলস থেকে কত আর্নিং হচ্ছে তোমাদের এবং একটা ফটো থেকে কত আর্নিং হয়। তো পুরো বিষয়টি আজকে ভিডিওর এই ভিডিওতে এক্সপ্লেন করে দেবো তোমাদের সামনে এবং তুলে ধরবো তোমাদের সামনে। তোমরা যদি ভিডিওটি মন দিয়ে দেখো তাহলে অবশ্যই তোমরা বুঝতে পারবে যে এক কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি যারা পেয়েছে তারা কেন পেয়েছে এবং যারা পায়নি তারা কেন পাচ্ছে না, বা তাদেরকে কি শর্ত মানতে হবে, কি আইন বা কি নিয়ম আছে যে নিয়মগুলি মানলে তারাও কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাবে, এবং একটা রিলস থেকে কত ভিউজে কত আর্নিং হচ্ছে এবং একটা ফটো থেকে কত আর্নিং হচ্ছে। তো বন্ধুরা, পুরো বিষয়টি আমি আমার মোবাইল স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো। তো তোমরা পুরো স্ক্রিনটা ফলো করো এবং পুরো ভিডিওটি অবশ্যই দেখবে, না দেখলে তোমরা বুঝতে পারবে না। তো মোবাইল স্ক্রিন রেকর্ডটা চালু করার আগে তোমাদেরকে একটা কথা বরাবর যেটা বলে রাখি, আমার চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে একটা লাইক আর comment করতে অবশ্যই ভুলবে না, কারণ তোমরা যখন লাইক comment করো ভিডিও বানানোর মোটিভেশনটা আমরা পাই। তো চলো স্ক্রিনটি লক্ষ্য করো। চালু করে নিয়েছি এবং আমি সোজা চলে এসেছি মেটাতে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই যে উপরে আমি মেটাকে প্রশ্ন করেছিলাম Facebook content monetization joining policy, এটা লেখার পর তারা যে এই যে ফেসবুক কন্টেন্ট মনিটাইজেশন বেটা পলিসির যে জয়নিং পলিসিটা আছে সেটা তারা দিয়ে দিয়েছে। আমরা যদি এই পলিসিটার এই চারটে ধাপ যদি মেনে চলি তাহলে অবশ্যই আমরা কন্টেন্ট মনিটাইজেশনটি পেয়ে যাব। তো তোমরা নিচের দিকে একটু দেখো, এখানে তারা চারটে পয়েন্ট দিয়েছে। এখানে এই যে তোমরা দেখতে পাচ্ছ এখানে এই যে চারটে পয়েন্ট, একটা দুটো তিনটে চারটে পয়েন্ট, এখানে তারা বলে দিয়েছে এলিজিবিলিটি রেকমেন্ড। এই যে তোমরা দেখতে পাচ্ছ এই চারটে পয়েন্ট তোমাদেরকে মানতে হবে। তো এখানে আমি একটা একটা করে তোমাদেরকে বলে দিচ্ছি। তো তার আগে চলো এটাকে আমি বাংলা করে নিই, বাংলা করে তোমাদেরকে ভালো করে বুঝিয়ে দিচ্ছি তারা এখানে চারটে যে শর্ত রেখেছে বা চারটে পয়েন্ট রেখেছে, চারটে পয়েন্ট কি কি আছে। বন্ধুরা আমি এটাকে বাংলা করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ উপরে কি বলেছে, আপনি ফেসবুকের বিষয়বস্তু, নগদীকরণ নীতি এবং প্রোগ্রাম যোগদানের পদ্ধতি সম্পর্কে জানতে আগ্রহী। একদমই আমি এটা জানার জন্য তাদেরকে প্রশ্ন করেছিলাম, তো তারা এই জিনিসটি আমাকে দিয়েছে। তো এখানে দেখো কি লিখেছে তারা, যোগ্যতার প্রয়োজনীয়তা। তুমি কন্টেন্ট মনিটাইজেশন বেটা প্রোগ্রামে যদি জয়েন্ট হতে চাও বা তারা যে ইনভাইট করবে তার জন্য যে চারটে পয়েন্ট বা চারটে শর্ত আছে, তারা কি বলেছে, প্রথমে বলেছে তারা, এই যে প্রথমটা দেখতে পাচ্ছ, তারা বলেছে বয়স। হ্যাঁ, বয়সটা অবশ্যই মেটার করে। এখানে তারা বলছে আপনার বয়স কমপক্ষে আঠারো হতে হবে। মানে আপনার বয়স, আপনার যদি বয়স পনেরো বছরের হয়ে থাকে, আপনি একটা ফেসবুক আইডি খুলেছেন, তাই বলে আপনার বয়স এখানে কাউন্ট করা হবে না। এখানে হবে আপনি যে আইডিটা বা পেজটা যেটা ক্রিয়েট করেছেন, যে ক্রিয়েট করার সময় যে সেটিংসে যে সেটিংসে আমরা অ্যাড্রেস দিয়ে থাকি, সেখানে আমাদের যে বয়সটা দিয়েছি আমরা, সেই বয়সটা অনুযায়ী যেন আঠারো বছর হয়। তার নিচে তারা কি লিখেছে, অ্যাকাউন্ট, মানে আপনার অ্যাকাউন্টের বিষয়ে বলেছে আপনার ভালো অবস্থায় একটি ফেসবুক অ্যাকাউন্টের প্রয়োজন। হ্যাঁ, অবশ্যই তোমার অ্যাকাউন্টটা যেন একদম ফ্রেশ এবং সুন্দর একটা গোছালো এবং সাজানো একটা সুন্দর একটা প্রোফাইল হয়, সেখানে যেন নিজস্ব কন্টেন্ট থাকে, খুব সুন্দর সুন্দর ভিডিও, সম্পূর্ণ জিনিসটি থাকে। তারা সেটাই বোঝাতে চেয়েছে যে ফেসবুক আপনার ভালো অবস্থানে একটি ফেসবুক অ্যাকাউন্টের প্রয়োজন। তার নিচে তারা কি লিখেছে, বিষয়বস্তু। আপনার এই যে নিচে যে পয়েন্ট আছে দেখতে পাচ্ছি বিষয়বস্তু, এখানে লিখেছে আপনার বিষয়বস্তু অবশ্যই ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং নগদীকরণ নীতি মেনে চলবে। একদমই ফেসবুকের যে গাইডলাইন্সে যেসব নীতি বা আইন দেওয়া আছে সেই সমস্ত আইন বা নীতি যেন মেনে চলে আপনার প্রোফাইলটি। তারপর চার নম্বরে তারা বলছে শ্রোতা, মানে আপনার যে অডিয়েন্স আছে, তোমাদের যে অডিয়েন্স আছে সেই অডিয়েন্সের বিষয়বস্তু তারা তুলে ধরছে। আপনার বিষয়বস্তুর একটি উল্লেখযোগ্য অনুসরণ ও ব্যস্ততা থাকতে হবে। একদমই তোমার তোমার যে ফ্যান বা ফলোয়ার আছে, তোমাদের যে অডিয়েন্স আছে, তারা যেন তোমাদেরকে ভালোবাসা দেয়, তাই সেই ভালোবাসাটা কতটা হবে তার উপরও ডিপেন্ডেড করে কন্টেন্ট মনিটাইজেশন বেটা প্রোগ্রামের পলিসি। কারণ তোমার অডিয়েন্স যদি তোমার সঙ্গে বেশি বেশি যুক্ত থাকে, লাইক comment শেয়ার বেশি হয়, তোমার এঙ্গেজমেন্ট যদি হাই থাকে, তাহলে অবশ্যই তুমি কন্টেন্ট মনিটাইজেশন বেটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারো এবং ফেসবুক তোমাকে সেটা ইনভাইটের মাধ্যমে অবশ্যই জানিয়ে দেবে। তার নিচে তারা অনেক কিছু আরও লিখেছে, তো আমি লাস্ট পর্যন্ত আরও একটা বিষয় তোমাদের সামনে তুলে ধরছি, তাহলে তোমাদের আরও বিষয়টি জানতে ক্লিয়ার হবে।
তো বন্ধুরা দেখো, নিচের দিকে আরও একটা জিনিস তারা তুলে ধরেছে, টিপস দিয়েছে তারা ফেসবুক সম্পর্কে, যে তুমি ফেসবুকে কিভাবে চলতে পারবে বা চললে তোমরা এই কন্টেন্ট মনিটাইজেশন বেটা প্রোগ্রামে অংশগ্রহণ করতে পারবে। তারা প্রথমেই বলেছে, প্রথমটা যেটা এক নম্বরে লেখা আছে, ফেসবুকের নীতিগুলি পড়ুন, ফেসবুকের কমিউনিটি স্ট্যান্ডার্ড এবং নগদীকরণ নীতিগুলির সাথে নিজেকে পরিচিতি করুন। একদম তুমি যখন ফেসবুকে কাজ শুরু করবে তোমাকে অবশ্যই ফেসবুক সম্পর্কে একটু হলেও জানতে হবে, ফেসবুক গাইডলাইন্স জানতে হবে, সেই সম্পর্কে পরিচিতি থাকতে হবে, বুঝতে হবে জিনিসটি তোমাদেরকে। দ্বিতীয় নম্বরে কি বলেছে, উচ্চমানের সামগ্রী তৈরি করুন, মানে আকর্ষণীয় উচ্চমানের সামগ্রী তৈরি করুন যা আপনার দর্শকের সাথে অনুপ্রাণিত হয়। একদমই তাই, তোমাকে এমন কিছু কন্টেন্ট, এত সুন্দর সুন্দর আকর্ষণীয় কন্টেন্ট তৈরি করো যেটাকে অডিয়েন্স দেখে এবং তারা যেন সুন্দর সুন্দর গঠনমূলক comment, লাইক এগুলো করে, তারা যেন আকর্ষণীয় জিনিস পায় এবং তারা যেন অনুপ্রাণিত হয় তোমার কন্টেন্টে, তারা যেন যুক্ত থাকে সবসময় তোমার সঙ্গে। তৃতীয় নম্বর তারা কি বলছে, আপনার শ্রোতাদের সাথে জড়িত থাকুন। একদমই তাই, একটি অনুগত সম্প্রদায় তৈরি করতে আপনার অনুসরণে অনুসারীদের সাথে যোগাযোগ রাখুন। একদমই, তারা যে আপনার কন্টেন্টটা দেখার পর লাইক comment শেয়ার করবে, সেই লাইক comment শেয়ার দেখে তোমাকেও কিন্তু তাদেরকে রিপ্লাই করতে হবে, তাদের সঙ্গে যোগাযোগ রাখতে হবে এবং তাদের সঙ্গে একটা সুগঠিত সম্পর্ক, বন্ধুত্বের সম্পর্ক তৈরি করতে হবে। তারপর নিচে তারা আরও একটা জিনিস লিখে দিয়েছে, দেখো, এই পদক্ষেপ এই পদক্ষেপগুলি এবং নির্দেশিকাগুলি অনুসরণ করে আপনি সফলভাবে ফেসবুকের সামগ্রী নগদীকরণ প্রোগ্রামে যোগদান করতে পারেন এবং আপনার সামগ্রী থেকে অর্থ উপার্জন শুরু করতে পারেন। একদমই এই যে নিচে যে চারটে বিষয়, তিনটে বিষয় তারা তুলে ধরেছে, সরি এই যে তিনটে বিষয় তারা তুলে ধরেছে, এই তিনটে বিষয় মানতে হবে এবং প্রথমেই তারা যে চারটে বিষয় বা চারটে পয়েন্ট বলেছে, এই চারটে পয়েন্ট মানতে পারলে অবশ্যই তোমরা কন্টেন্ট মনিটাইজেশন যে সেট আপটি আছে অবশ্যই ফেসবুক তোমাদেরকে ইনভাইটের মাধ্যমে অবশ্যই দিয়ে দেবে। তারা সেই জিনিসটি এখানে বলে দিয়েছে। আশা করি তোমাদেরকে এই বিষয়টি বোঝাতে পেরেছি এবং তার সঙ্গে তোমাদেরকে দেখাবো যে একটা ফটোতে কত আর্নিং হয় কন্টেন্ট মনিটাইজেশন সেটআপটি পাওয়ার পর এবং একটি রিলস থেকে কত ভিউজে কত আর্নিং হয়। তো পুরো বিষয়টি তোমাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু স্ক্রিনটি লক্ষ্য রাখো। বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার একটা ফটো, এটা সাতাশ তারিখে ছাড়া হয়েছিল সন্ধ্যা ছটা আঠারো পিএম। তোমরা দেখতে পাচ্ছ উপরে, এই যে তোমরা দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমার একটা ফটো পোস্ট করেছিলাম। সেই ফটোতে ভিউজ এসেছিল তেরোশো একষট্টি, লাইক এসেছে ষাট এবং comment এসেছিল একচল্লিশটা আর একটা শেয়ার। তো এই তেরোশো একষট্টি ভিউজে তারা আমাকে দিয়েছে ছয় সেন্ট। এই যে দেখতে পাচ্ছ একটা ফটো থেকে তারা আমাকে দিয়েছে ছয় সেন্ট। এই যে তোমরা দেখতে পাচ্ছ কোনাতে, এই যে ছয় সেন্ট, মাত্র তেরোশো একষট্টি ভিউজ, ষাটটা comment এবং ষাটটা লাইক আর একচল্লিশটা comment. এই কমেন্টের মাধ্যমে তারা আমাকে দিয়েছে ছয় সেন্ট। তো একটা ফটোতে ভালো আর্নিং হয়। তোমরা যারা কন্টেন্ট মনিটাইজেশন সেটা পেয়েছো অবশ্যই তোমরা বেশি বেশি পোস্ট করার চেষ্টা করবে, কারণ পোস্ট বা একটা ফটো থেকে আর্নিংটা অনেকাংশে হয়। আমি তোমাদেরকে সেই বিষয়টাও দেখিয়ে দিচ্ছি। একটা আমার রিলসে কত আর্নিং আছে, কত ভিউজে কত আর্নিং দিয়েছিল ফেসবুক আমাকে, আমি সেটাও তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা একটু ধৈর্য সহকারে ভিডিওটি দেখবে। তো বন্ধুরা, এই যে এটা আমার একটা রিলস রিলস ভিডিওর যে আর্নিংটা আছে আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তোমরা যদি আর্নিং দেখতে চাও, তোমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটা যারা পেয়ে গেছো, তো তোমার রিলসে কত আর্নিং তুমি যদি দেখতে চাও তাহলে তোমাদেরকে আমি পুরো বিষয়টা দেখিয়ে দিচ্ছি কীভাবে দেখবে। এই যে তোমরা নিচে দেখতে পাচ্ছ two point six K views, একটা শেয়ার এবং একশো চারটা comment, চুয়াত্তরটা লাইক। তো এখানে এর যে আর্নিংটা আছে এটা যদি আমি দেখতে চাই, তো তোমরা এই যে এখানে দেখতে পাচ্ছ সি ইনসাইট, সি ইনসাইট একটা ট্যাব দিয়ে দেবো আমি এখানে। তো সি ইনসাইটে ট্যাব দেওয়ার পর আমাদের সামনে একদম সেটা চলে আসবে। সি ইনসাইটে ট্যাব দিলাম আমি, দেওয়ার পর তোমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো করবে। তো সাইডে যে অ্যারো বাটনটা দেখতে পাচ্ছ এই যে কোনাতে, এখানে একটা ট্যাব দিয়ে দিবে। তো আমি এখানে একটা ট্যাব দিয়ে দিলাম। দেওয়ার পর তোমাদের সামনে এরকম ওপেন হয়ে যাবে যে তুমি কয়টা কত ভিউজ পেয়েছো, কত লাইক, কত comment এবং কয়টা শেয়ার। তো তোমরা এই যে দেখতে পাচ্ছ ছাব্বিশশো তিরাশি ভিউজ পেয়েছিলাম আমি এই রিলসে, সাতাত্তরটা লাইক, একশো পাঁচটা comment, একটা শেয়ার। তো এই সবে ছাব্বিশশো আটত্রিশ ভিউজে আমাকে দিয়েছিল ফেসবুক থেকে দশ সেন্ট। এই যে তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দর একটা আর্নিং, একটা রিলসে মাত্র ছাব্বিশশো আটত্রিশ ভিউজে আমাকে দশ সেন্ট দিয়েছিল। তো তোমরা আশা করি তোমাদেরকে ভালো করে বোঝাতে পারলাম যে একটা ফটো থেকে আর্নিং কত এবং একটা রিলসের আর্নিং কত, কত ভিউজে কত আর্নিং, তোমরা একটু প্লাস মাইনাস করে বিষয়টি দেখে নেবে। তো পুরো বিষয়টি তোমাদেরকে দেখিয়ে দিলাম।